সে বলল, এখন ওটা শুনি মাঝে মাঝে আর কি, বলল যে আমরা পালাতে জানি না, আর কোথায় পালাবো, পালাবো না কোথাও, আর যদি পালাতেই হয় ফখরুলের বাসায় আমাকে জায়গা দিবে না? বলছিল না ভাই? তো আমার বাড়ি তো খালি পড়ে আছে, আমার ছোট ভাই ছাড়া ওখানে একটা কেউ থাকে না। তা আমি তাকে এখন দাওয়াত করি, আসেন আমার বাসায় আসেন। তো সে তো বলে দেশেই নাই, পালায় ভারতে চলে গেছে। বন্ধুগণ, এমন খারাপ কাজ করেছে এরা, মানুষের চোখে এত ঘৃণিত যে এখন দেশে থাকার মতো অবস্থা তাদের নাই। ওইখান থেকে শেখ হাসিনা ভারত থেকে মাঝে মাঝে বলে যে আমি আসতেছি, চট জলদি আসতেছি। আসেন না ভাই, আমরা দাওয়াত করি যে আসেন দেশে। দেশে যে সমস্ত মানুষকে হত্যা করেছেন, শিশুদেরকে হত্যা করেছেন, মহিলাদেরকে হত্যা করেছেন, তাদের মামলাগুলো দয়া করে একটু ফেস করেন। আমাদের নেত্রী খালেদা জিয়া তো প্রত্যেকটি মামলা ফেস করেছে, দেশ ছেড়ে চলে যায়নি। 6 বছর, 6-6টা বছর কারাগারের মধ্যে থেকেছে বন্ধুগণ। তাকে ওই কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে, যার ফলে তিনি অত্যন্ত অসুস্থ। অন্তর্বর্তীকালীন সরকার তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সংস্কারগুলো করে তারা নির্বাচন করবে। আমরা মনে করি যে নির্বাচন করতেই হবে এবং এই সরকারকে আমাদের সব সময় সহযোগিতা করতে হবে। আমরা এই সরকারকে, প্রফেসর ইউনূসের যে সরকার, তাকে আমরা সমর্থন দিচ্ছি। এই জন্য দিচ্ছি যে আমরা এই পরিবর্তনগুলো চাই। তাই আওয়ামী লীগ যা করেছে সেই কাজ আমরা করব না। আমরা জমি দখল করব না, আমরা মানুষের ঘর দখল করব না, আমরা অন্যায় অত্যাচার করব না, আমরা কারো কাছে চাঁদাবাজি করবো না। কি ঠিক আছে? কি বালিয়াডাঙ্গিবাসী কথা দিচ্ছেন আমাকে? এই কাজগুলোর সঙ্গে কেউ জড়িত হবে না আমাদের লোকজন। ওইখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অল্প সময়ের জন্য ওই অসুস্থ অবস্থায় একটা বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে অনেক অত্যাচার হয়েছে, অনেক নির্মমতা হয়েছে, অনেক প্রাণ গেছে, কিন্তু এই মধ্যেও এখন আমরা কোনো প্রতিশোধ নেব না, আমরা কোনো প্রতিশোধ নেব না। আমরা শান্তির সঙ্গে সকলকে সঙ্গে নিয়ে দেশ চালানোর চেষ্টা করব। বন্ধুগণ, এই ভ্রাতৃত্ব দরকার, ভাইয়ে ভাইয়ে।